সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি ইউনিয়নের এটি মহিষমারি নলছিটকি গ্রামে। এখানে গতকাল দিবাগত রাতে কে বা কাহারা একটি বাড়িতে অগ্নিসংযোগ করেছে, আমরা সেই বিস্তারিত ঘটনাটি জানব।
আমি শুয়ে রয়েছি, আমার ওয়াইফ আমার ডাক দিছে, উনি প্রসাব করার বাইরে আইছে, তো ওইদিকে আইসা এদিক চাই এদিকে আগুন লাগছে, তাই উনি দাঁড়াই চিল্লাইতেছে, ওটা তো আগুন লাগছে, আগুন লাগছে, কয় না যে কোন জায়গায় আগুন লাগছে। তাই আমি বাইরে এদিক চাই দেখি কি দাউ দাউ করে আগুন জ্বলতে আছে। তা আমি আমার বাড়ির থেকে আমি এক বালতি পানি নিয়ে আইছি, তা পানি নিয়ে আইছি, এবার পানিটা আমি মারতে আসি, তা মারতে আসি পর ও আবার ঘরে বসে চিল্লাইতেছে যে আমার ঘরের ই শিকলটা আটকাইলো কেটা। তাই আমি আর ওদিক খেয়াল হয় না, আমি পানি মারতে আসি। তারপরে এনতে দৌড়েই গেছে আবার পিছনে পিছনে গেছি, পানি মারতে আসি। তাই আমি ঘটনা স্থলে ওরা আবার চিল্লাইলো যে এই জায়গায় দুইজন লোক দেখছি, আমি দেখি নাই। তো ওরা বললো দুইজন লোক দেখছি। তো এদিকে আমি আর সিকিউর দিছি যে এই থাম। তাই এই দেহা পর্যন্ত আর যে ঘটনাটা আমাদের নানা বাড়ির সম্পত্তি পাবো, আমার ছোট মামায় জায়গা বেচছে তার কাছে, তা জায়গা বেচছে, টাকা নেছে, তারে দলিল দেবে। মানে আমার ছোট মামার সাথে আমাদের সাথে মামলা চলতে আছে আজকে প্রায় 5 বছর ধরে। মানে আমাকে দ্বারাতে তারা একটা জালিয়াতি একটা দলিল নেছে, ওই জালিয়াতি দলিল হিসাবে আর কি জমি বেচছে সে। তো ওই জালি হিসেবে যদি হে বেচে, সে তো আমাকে অংশ বেচতে পারে না, সেই হিসেব থেকে তার সাথে একটা জ্ঞানজাম। তাই আমারও একটা মামলায় দিয়েছিল, পরে আর একটা মামলা দিয়েছে, ওই মামলাটা আমারে দেয় নাই। তো তাগোর সাথে এই পুরনো একটা শত্রু, উনি আমার বংশের লোক, আমি ওই বংশের লোক, ওনার নরম, আমার মামা ভ্যান চালায়, এটা যাতে সঠিক বিচার পায় এই বিচার ডুব করবেন এটুকুই।
কি ঘটনা ঘটছিল বলেন তো?
কালকে রাত 12টায় আমি আমার মেয়ে বাথরুমে যাবে, আমার মেয়ে আগে আগে দৌড়েই বাইরে গেছে, পরে আমিও পাঁচ পাঁচ বাইরে গেছি। তা আমার মেয়ে ওই দুয়ারে বাথরুম করছে, এইখানে একটা আম পড়ছে, আমি ওই আমটা নিতে আইছি, এখানে মেলা খড়ি বুড়েন গেছিল, তো একাডি খড়ি পড়ে গেছে, ওইটার ভিতরেই ছিল। তো খড়িয়াড়ি পড়ছে পার, তা আমি আর ফলো করে নাম বাসি মনে হয় কুত্তে। তো এদিকে আমার মাইয়ে কয় কি মা এদিকে আসো, আমার ভয় করে। তো আর এমনি আমার আবার ওই বাচ্চা উঠে গেছে, আমি দৌড়েই ঘরে গেছি, গেছি এবার আরো দুই আড়ি খড়ি পড়ছে। আর আমি আমার বড় মেয়ের কাছে কই কি আব্বা খড়ি কুত্তেও দেখলাম না, এমনি এমনি কি খড়ি পড়েনি, বাতাসও তো নাই। এনে কয় ও মা তুমি নিরিবিলি জুত করে ঘুমাও দি। আমি মারিয়া তুই দুয়ার ডাটকাই তুই আয়। তাই ফিরগে আরো দুই আড়ি পড়ছে। তো আমি মনে মনে কই তো আমার শ্বশুরের ভ্যান হান, তাই কই ভ্যান হান কেউ ছুড়াইতে রাখছে, ওখানে তালা দেয়া। তাই আমি আবার বাইরে আইছি, বাইরেই নেই ঘুমাই রইছি। একটু ঝিমটি আইছে, এই এর ভিতরে ওই কোনার কাকি আইছে দৌড়াইয়ে, এ ভাবলি কাকি ওডো দি ওডো দি, হে ওইখান দিয়ে চিল্লা ফাল্লা করতে নাকছে। এর ভিতরে আমি জাংলা মেল গিয়ে দেখি এখানে মোহাম্মদ আলী খাড়া, ওইখানে মস্ত এরে মস্ত কাকায় খাড়া। তাই ফিরগে আমার গলা স্বর নাই, আমি কথা কইতে না, আমার দুয়ার আটকান দেখি আমার পিলেই সরাই গেছে। যেন আমার শ্বশুরের ভ্যান মনে এনেছে, আর আমি আগুন ওই করি নাই। ওই দুইটা লোক খারান গিয়ে দেখি আর কয়জন এইখান দিয়ে দৌড়ে আটকে গেছে, 5-6 জন গেছে পারা হ্যাঁ না। খালি আমি ঘরের ভিতরে চিল্লাইয়া দিয়ে তোর আমার দরজা খোল, আমার দরজা খোল, আমার দরজা কেউই খোলে না, খালি এদিক ওদিক দিয়ে চিল্লা ফাল্লা করে করছে পার। হ্যাঁ, আমার ওই এই তিনটা বাচ্চা ওই জাংলা দিয়ে বাই করছে, এর ভিতরে ওই মিটার বাস্ট হয়ে গেছে। মিটার বাস্ট হয়ে গেছে পার অগো জাংলা দিয়ে আমি ঠেলা দিয়ে বাই করে দিয়ে পরে আমরা তিন মাইজি বাঁচবো না, আমরা তিন মাইজ ওই দরজা ঠেলা দিয়ে এবার টান দিয়ে ভাঙ্গে এসে আমরা তিন মাইজি বাইরেছি। বাইরেছি পার আর তো আগুন দাউ দাউ করে করছে। হ্যাঁ, সেই গ্রামের মানুষে নিবেইছে।
আমাদের শত্রু আছে, শত্রু আছে বলেই তো মনে করেন আমাদের এই ঘরে আগুন লাগাইছে। আমি তো থাকি ঢাকায়, আর শত্রু হলো দিয়ে মনে করেন আমার বাপের সাথে না, আমার কাকার সাথে। তো আমার বাপে মনে করেন যে এই আমার কাকা 20 লক্ষ টাকা নিছিল মোস্তফা শেখের কাছ থেকে। হ্যাঁ, তারপরে মনে করেন সেই বাবদে একটা স্টাম্প দিছিল আমার কাকা। ওই স্টাম্পটা দিছে 20 লক্ষ টাকার বাবদে। ওই স্টাম্প নেওয়ার পরে আমার কাকারে ওই টাকার কথা বলছে। তখন আমার বাপেরে বলছে কি যে তোর ভাই 20 লক্ষ টাকা নিচ্ছে। হ্যাঁ, 20 লক্ষ টাকা নেওয়ার পর তুই যদি 50 লাখ টাকা দিস, তারা যাই আমাকে এই আমার কাকার ঘর দখল করছে। তা আমার কাকার ঘরে দিয়ে তারা উঠছে ফ্যামিলি সুদ্ধা। তখন আমার কাকা আমার বাপে বাধা দেয় যে কি ব্যাপার আপনি ভাই এই ঘরে ঢুকলেন কে? কয় তোর ভাই 20 লক্ষ টাকা নেছে আমার কাছ থেকে। হ্যাঁ, 20 লক্ষ টাকা নেছে, তুই যদি 50 লাখ টাকা দেবার পারোস তাহলে তুই নিয়ে যা, 50 লাখ টাকা দিয়া তুই, আর তাহলে আমি রুম ছাইড়ে দেবো। হুম, এই কারণে ওই আমার বাপের সাথে তার সাথে ওই আমার বাপের নামে একটা মামলা করছে। আর আমার ফুফাতো ভাই আছে, আমার ভাই বেরাদার যারা আছে, ওই যে শাহ আলম, তারপরে যে নুরজামাল, তারপরে মামুন, এগুলো নামে একটা মামলা দিচ্ছে, সন্ত্রাসী মামলা। সন্ত্রাসী মামলা দিচ্ছে। এই মামলা দিয়া তাগো হেস্তনাস্ত করছে এবং কি মনে করেন তারা এখন ওই একটা ওয়ারেন্ট বাই করে লিছে তাদের নামে। এই কারণে তারা এদিক ওদিকে আছেন বর্তমানে। এই সুযোগে তারা মনে করেন যাইসে অনেক আগের থেকেই বলছে যে এই টাকা দিবি নাহলে তোকে ঘর দরজা জ্বালাই দেবো, পোড়াই দেবো, বলছে মোস্তফা শেখ আর মোহাম্মদ আলী শেখ। তখন আর তো কি এই কথা বলার পরে তখন ওই তারা আইসা মনে করেন আমি হচ্ছে আমি থাকি ঢাকায়, আমি ওই দেশে থাকি না। ওই হেস্তনেস্ত করার পর এখন কি করবে, এখন মনে করেন যার যার তো এদিক ওদিকে চলে গেছে, বাড়িতে তার কেউ নাই, তারা এই সুযোগে আইসা মনে করেন যে এই ঘর দরজা পোড়াই দিচ্ছে।
আপনারা এখন কি বিচার চান? এই প্রেক্ষিতে কি বিচার, কোনো বিচার চান কিনা?
আমরা বিচার চাই যাতে আমাদেরকে মনে করেন যে এই যে হেস্তনেস্ত করে আমরা এর কঠিন বিচার চাই।
এই ঘটনায় মোস্তফা শেখ মুঠোফোনে জানান, আল্লাহ পাকই ভালো জানেন কি ঘটনা ঘটেছে, এর সঠিক তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি।